বিএনপির কেন্দ্রীয় বিএনপি কর্মীদের মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে নির্দেশনা দিয়েছেন সাতক্ষীরা ১ আসনের সাবেক এমপি ও কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব। শনিবার বিকালে কলারোয়ার কয়লা ইউনিয়ন পরিষদের হলরুমে ও সন্ধ্যায় লাঙ্গলঝাড়া বাজারে স্থানীয় বিএনপি আয়োজিত পৃথক সম্মেলনে তিনি প্রধান অতিথি হিসেবে থেকে একথা বলেন। এ সময় তিনি বলেন, আপনারা মনে রাখুন, শুধু বিএনপির ভোটে কিন্তু আমরা নির্বাচিত হতে পারব না, সাধারণ জনগণের ভোটেই আমাদের নির্বাচিত হতে হবে।
আজকে আমরা উপলব্ধি করেছি, আপনারা জানেন যে এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র যাই হোক, আমাদের প্রতিপক্ষ প্রার্থীরা কিন্তু ভয়ে হোক কষ্ট হোক পিয়ার ভোট চেয়েছে। পিয়ার ভোট আমাদের গ্রামের লোক জানেও না। গত 15 বছর হাসিনা ক্ষমতা আসার পরে ইভিএমে ভোট চেয়েছিলেন, কোটি কোটি টাকা সম্পদ কিনেও মেশিন কিনেও অকেজো হয়ে গেছে, দুই একটা দিয়ে অনেক হয়েছে, তারা ছাত্রীতে হয়েছে, কিন্তু এই সরকার সেই পিয়ার পদ্ধতি দিয়ে আন্দোলন শুরু করেছে। আমরা বিশ্বাস করি ভোটে আমরা অতীতে 91 খালেদা জিয়া বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল, 96 আবার হাসিনা গিয়েছিল, ধারাবাহিকতা নাই। অতএব আমরা বলতে চাই, এখন যদি নির্বাচন হয় জাতীয় দল সর্বাধিক আসন নিয়ে ইনশাআল্লাহ।
সম্মেলনের মাধ্যমে ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত করা হচ্ছে। ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকদের দায়িত্বে আছেন, তাদেরকে প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষে ভোট চেয়ে বিএনপিকে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তামিম আজাদ মেরিন সঞ্চালনায় সম্মেলনে দুটি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি, কলারোয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রশিদ মোল্লা, কলারোয়া উপজেলা বিএনপির সাবেক মুখপাত্র রইসউদ্দিন, আশরাফ হোসেন, রবিউল ইসলাম রবি, শেখ আব্দুল কাদের বাচ্চু প্রমুখ।